জি। এ দাঁড়াও দাঁড়াও, এ দাঁড়াও,
আজকে আর আজকে আর কারো ডাক শুনতাম না। পিছন থেকে যদি পিছনে ফিরি তাহলে আমার লগে জর্গ হইবই, পিছনে ফিরলে আমার লগে জর্গ হইব।
এ শোনো শোনো, কি হয়েছে? কথা কথা শোনো না কেন?
সামনের দিকে আয় পড়ছেন তো, আয় পড়ছেন তো সামনের দিকে।
তা সামনের দিকে আসবো না, তুমি ফুল বিক্রি করতেছো, তোমার ডাকতেছি কতক্ষণ ধরে?
পিছন দিকের থেকে যে আমি যেহেতু সাড়া দিলাম না, যেহেতু সামনের দিকে আর কোন দরকার ছিল? দিল তো আমার মোটটা খারাপ করে।
মানে কি মানে কি বললাম না, দাঁড়াও। আহ
এত ভালো ভালো কাস্টমার ঢুকছে, আমি এখন ফুল বেচুম, সেই টাইমে আয়া বৃষ্টি বৃষ্টি লাগাই দিচ্ছি।
আচ্ছা, সবার কাছে তুমি ভিডিও দাও, টিকটক করো, তো আমি একটু ডাক দিছি তো তোমার কি সময় কি নষ্ট হয়ে গেছে?
হুম, না আমার সময় নষ্ট হয় নাই, আমার তো ফুল কিনেন তাহলে আমার সময় বেঁচে যাইব।
ফুল কিনবো, সমস্যা কি?
হ্যাঁ তাহলে কিনেন,
তা আমার সাথে আগে কথা বল, একটু ভিডিও বানাই তারপর সে।
আগে ফুল কিনেন, আগে কোনো কথা নেই, আগে ফুল কিনেন।
হ্যাঁ বুঝলাম না। আচ্ছা ফুল নিবো তো বললাম। এই শোনো, এই কি অবস্থা তোমার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হুম ভালো না, আগে ফুল কিনেন,
বুঝলাম তো ফুল কিনবো তো বললাম তো, ফুল একটা একটা নিলে হবে?
আমার বিশ্বাস হয় না।
একটা নিলে হবে তো?
পাঁচটা নিবেন।
পাঁচটা নেবো না, একটা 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 নিবো। আহ আগে ফুল বের করে, আগে কথা শোনো
অনেক জ্বর করছি, মুখ ব্যথা হয়ে গেছে, নেন।
না, এখন আগে একটা ফুল নিবো, একটা
ভালো করে বলছি কিন্তু, ভালো করে কিন্তু বলছি, নেন।
একটা নিবো, একটা নিবো, সমস্যা কি? আগে শোনো, আগে আগে।
আচ্ছা একটা ফুলের দাম পাঁচটা ফুলের দাম দিতে হইব, একটা ফুলের দামে পাঁচটা ফুলের দাম মিলাইতে হইব।
হ্যাঁ কারণটা কি?
হ
ভিডিও করছি দেখা?
ভিডিও করছেন দেখা। হ হ
হ্যাঁ বুঝলাম না, তুমি আমার সাথে এরকম ব্যবহার করতেছো কেন আজকে? মন খারাপ নাকি?
ভালো করছি। মন তো খারাপ হইব, ফুল ওখানে বিক্রি করতে পারতেছি না, তাহলে মন খারাপ হইব না?
ফুল কিনে না এখন, যে তুমি তো ভাইরাল হওয়ার পর তো অনেক মানুষ আসে তোমার কাছে ফুল নিতে আসে।
ভালো হলে কি হইছে, সবাই তো আর দেখা করতে আসতে পারে না, কারো কারো বাসা অনেক দূরে, কারো কারো বাসা কাছে, যারা আসতে পারে তারা কাছে আছে, আর যারা দূরে আছে তারা কি আর আসতে পারে?
যাক, এখন আমি ফুল নিলে তুমি খুশি?
হ্যাঁ ফুল নিলে খুশি, পাঁচটা নিলে খুশি।
কয়টা কয়টা নিলে খুশি? পাঁচটা না একটা নেবো?
আপনি যান তো, আমার এমনি মাথাটা গরম আছে, যান এখান থেকে যান।
হ্যাঁ আচ্ছা দাও, একটা দাও, একটা দাও, একটা দাও।
একটা দিব না আমি, না
আচ্ছা একটা এক এক একটা নেই, সমস্যা কি?
না না একটা দিব
এই তাকাও, তাকাও, তোমার আজকে মুখের হাসিটা গেল, তোমার তো হাসিটা তো অনেক ভালো ছিল।
না, দিন
আহ
ফুল নেন তাহলে পাঁচটা।
পাঁচটা ফুল নিবো? আচ্ছা যাক, পাঁচটা ফুলই নিবো, যাও, কথা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ সত্যি?
পাঁচটা ফুলই নিবো। হ্যাঁ আচ্ছা, এখন তোমার এই কি কিভাবে শীতকালের মধ্যে তোমার সোয়েটার মোয়েটার কিছু নাই, জুতা পায়ে জুতা নাই, কারণ কি?
আচ্ছা চুটা খুলে থুয়েছি, জুতা খুলে থুয়েছি, জুতা খুলে রেখে আসছি ওই মাথায়।
কারণ কি?
আমি তো জুতা পরলে না আমার ফুল বেচতে সমস্যা হয়।
এই যে ঘাসের মধ্যে হাঁটো কোনো।
আর এখন তো ঠান্ডা লাগতেছে না, আসলে ঠান্ডা লাগতেছে না, দেখেন চারিদিকে ওদের কি সুন্দর।
আচ্ছা শোনো, এই ফেসবুকে দেখলাম তোমার একটা আইডি, এটা কি তুমি আইডি খুলছো নাকি?
জি জি আমি আইডি খুলছি, জি জি বৃষ্টি আক্তার দিয়ে আমি একটা ফেসবুক পেজ খুলছি আর টিকটক আইডি খুলছি বৃষ্টি আক্তার ফুললি।
কি একটা
আপনাদের সবার ভালোবাসা টানে আমি আইডিটা খুলে ফেলাইছি। যদি আপনারা একটু সাপোর্ট না করেন আমি আবার ওই আইডিগুলো ডিলিট করে দেবো। আমি কিন্তু আপনাদের জন্যই খুলছি, যদি সাপোর্ট না পাই তাহলে তো আমি আইডি রাখবো না।
ভাইরাল হইলে কি পেজ খুলতে হইব? এই এই যে রিয়ামণি একবার একটা ফুল বিক্রি করে ভাইরাল হয়ে পেজ করছে।
না না না, যদি সবাই আমাকে কমেন্টে বলে বৃষ্টি আপু তুমি ভাইরাল হয়ে গেছো দেখে পেজ খুলে ফেলাইছো হ্যান ত্যান, তাহলে আমি সবার কথা মতো আমি পেজ রাখবো না। যদি কেউ আমাকে ভালোবাসাই না দেয় তাহলে আমি রাখবো না। আমার কারোর প্রতি কোনো অভিযোগ নাই, আমি কারোর প্রতি অভিযোগ করি না।
আচ্ছা দাও ফুল দাও।
সত্যি নিছেন?
হ্যাঁ পাঁচটা ফুল।
thank you. হ্যাঁ
আচ্ছা এই ফুলটা আমি তোমাকে ভালোবাসা আমি দিলাম, ঠিক আছে?
সত্যি Thank you.
হ্যাঁ।
আপনারা এই পাঁচটা ফুল নেওয়ার জন্য তাড়াতাড়ি চলে আসেন। <laughs>